শৈতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢুকাতে পারবেন না এতগুলো জান্নাত জান্নাতেন জাহান নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই আমি দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম দিক থেকে ঢোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাঝরাত দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ঢোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন মেয়ে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গুমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তফসিলুল কোরআনের মাহফিলে এসে অথবা মাঝ রাতে ঘুম ভেঙে গেলে তাহাজুদের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সব গুণা মাফ করে দেব তুই কি করবি